Hello viewers, the recreational স্টোরিজে তোমাদের আরও একবার স্বাগত। আমি দোলা, আমি চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে যাচ্ছি আমরা মানে আমার দিদির বাড়িতে। আজকে আমার দুই নাতি নাতনির একসঙ্গে বার্থডে। I hope তোমরা কাজু কিশমিশকে অনেকেই চেনো। তো সেই কাজু কিশমিশের আজকে 5 বছরের জন্মদিন, তাই না? 5 বছরের জন্মদিন। তো আজকে এখন আমি আর রাইমা বেরোচ্ছি, যাব বৈদ্যবাটিতে, আর বরুণ যাবে পরে। তো তোমরাও চলো আমার সঙ্গে আমার দিদির বাড়িতে, দেখতে থাকো ব্লগটা। আশা করছি অন্যান্য ব্লগের মতো এই ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। লোকাল অফিস থেকে বাঁদিকে মোড় পুকুর আছে না, ওখানে যাব। কত?
আমরা বেরিয়ে পড়লাম দিদির বাড়ির উদ্দেশ্যে। বেরোনোর কথা ছিল বেলা 11টার সময়, দিদি একটু তাড়াতাড়ি যেতে বলেছিল, সে আর হলো না। রবিবার সারা সপ্তাহের পর এই রবিবার ছুটির দিনে একটু আলিস্যি লেগে যায় শরীরে, তখন সব কাজই একটু দেরি হয়ে যায়, তাই না? সেই কাজকর্ম সারতে সারতেই বেলা 12টাই বেজে গেল। চলো তাড়াতাড়ি চলে যাই। আর রোদটাও কিন্তু এখন ভীষণ রকম উঠছে, তার সাথে আজকে গরমটাও বেশ সাংঘাতিক। দিদির বাড়ি যাব আর এই বৈদ্যবাটি গেট পড়বে না, এটা কোনো দিনই হয়নি। আর এই বৈদ্যবাটি গেটটা পড়লে একদমই যে উঠতে চায় না, সেটা যারা বৈদ্যবাটি শেওড়াফুলিতে থাকো তারা সবাই জানো। এইখানে একটা ভীষণ যানজট সব সময় থাকে। সেই যানজট পেরিয়ে আমরা প্রায় পৌঁছে গেছি দিদির বাড়ির কাছাকাছি। আমরা চলে এসেছি দিদির বাড়ির একদম কাছাকাছি। এই জায়গাটাকে বলে বৈদ্যবাটি মোড়পুকুর। এটা হচ্ছে আমার দিদির বাড়ি। চলো ভেতরে প্রবেশ করা যাক। এই যে টুনাই দাঁড়িয়ে আছে আমাদেরকে রিসিভ করবে বলে। আজ অনেক দিন পর এলাম দিদির বাড়িতে। দিদির বাড়ি থেকে আমার বাড়ির দূরত্ব মাত্র 15 মিনিট, কিন্তু এতটাই কর্মব্যস্ত আমরা যে দিদির বাড়িতে আসাই হয় না। আজকে দিদিকে কাছে পেয়ে ভীষণ ভালো লাগছিল। আর পুরো বাড়িটা সুন্দর করে সাজানো হয়েছিল কাজু কিশমিশের জন্য। আর এই হচ্ছে কাজু কিশমিশ, যাদের জন্য এত আয়োজন, আমাদের এখানে আসা সব কিছু। ওদের একই রকম এই ড্রেসটা পরে কীরকম লাগছে তোমরা জানিও কিন্তু।
বলো আজকে কি ওকেশনটা বলো।
তো এই হচ্ছে কিসমিস, তোমরা তো চেনো সবাই কিসমিসকে, তাই তো? কিসমিস হ্যালো বলে দাও। আজকে হচ্ছে কিসমিসের বার্থডে, আর কাজু একদমই আসছে না, বন্ধুদের পেয়ে খেলায় ব্যস্ত, তাই জন্য আমি আর কিসমিসে এখন ছবি তুলবো, তাই তো কিসমিস?
ওইটা রাখো, কেকের উপরে লাগাবো। কেকটা কই?
সারা বাড়ি আজ গমগম করছে কচি কাচাদের আনন্দে। ওদের এই উচ্ছ্বাস আনন্দ দেখতে ভীষণ ভালো লাগছিল। ছোট ছোট জিনিসেই ওরা কত খুশি হয়ে যায়, তাই না? আর সবাই মিলে হই হই করে কিছুটা সময় আমরা খুব আনন্দ করে কাটালাম। বহুদিন পর সাথীর সঙ্গে দেখা হলো, তাছাড়াও আত্মীয় স্বজন সকলের সঙ্গে দেখা হলো।
হ্যাঁ, আবার শনি রবিবার খাওয়া যায় মানে। আচ্ছা আচ্ছা, একজন একজন করে, একজন একজন করে। ধরেছি, ধরেছি, কাজুকে ধরেছি। অনেক কষ্টে, অনেক কষ্টে বার্থডে বয়কে ধরেছি। বার্থডে বয় তাকাও একবার, তাকাও একবার ক্যামেরার দিকে তাকিয়ে হ্যালো বলো। হ্যাঁ, অনেক কষ্টে ধরতে নেমে যাচ্ছে, এই নেমে যাচ্ছে।
রিটার্ন গিফটটা। ও তোকে চেনে? ওই দেখ ওইখানে। ও তোকে চেনে?
না, ওই তো ওই পাশে চেয়ার।
পুটলু।
কেক কাটিং তো হয়ে গেল, তোমরা দেখতেই পেলে। এবার চলো আমরা ছাদে যাই, সেখানেই হয়েছে আজকের লাঞ্চের আয়োজন। দিদির বাড়ির ছাদ থেকে চারিপাশটা দেখতে লাগে ঠিক এরকম, বেশ সুন্দর। আর গরমকালে বিকেলবেলা এখানে এত সুন্দর হাওয়া দেয় যে কি বলবো, খুব সুন্দর কিন্তু এই বাড়ি থেকে চারিপাশের পরিবেশটা। তো দেখো এখানেই হয়েছে আজকের খাওয়া দাওয়ার আয়োজন। চলো সবাইকে বসিয়ে আমরাও বসে পড়ি। আজকের ভুরিভোজে ছিল এলাহি আয়োজন, নন ভেজ এবং ভেজ দুরকম ব্যবস্থাই ছিল। আমি যেহেতু আজকে ভেজ খাই সানডে, সেই কারণে আমি ভেজ খাবো। এসে শুনি মিঠু দিয়েও ভেজ খাবে, তাই মিঠু দি আর আমি একটা টেবিলে বসলাম। ভাতের পর এসে পড়লো ভেজ ডাল আর ফ্রেঞ্চ ফ্রাই। এই ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে খেতে ডাল আর ভাতটা দারুণ ভালো লাগলো। তারপর পাতে এসে পড়লো পোলাও আর তার সাথে পনির পাতুরি। আর যারা ভেজ খাবে না, মানে নন ভেজ খাবে, তাদের এই পনির পাতুরির জায়গায় হচ্ছে ইলিশ পাতুরি আর চিকেন। আর আমরা চিকেনের পরিবর্তে কি পেয়েছিলাম বলো তো? এই যে ছানার কোফতা কালিয়া। সব মিলিয়ে আজকে খাওয়াটা কিন্তু দারুণ জমে গেল। সঙ্গে ছিল আমের চাটনি, পাঁপড়, আর বাঙালির শেষ পাতে মিষ্টি খাবে না, এটা কি হতে পারে? মিষ্টি দিয়ে আজকের খাওয়াটা শেষ হলো। না না, আইসক্রিমও কিন্তু ছিল, আর ছিল সাথে পান। তারপরে আমরা সবাই ক্লান্ত হয়ে গেলাম খেয়ে দিয়ে। একটা ঘরে গিয়ে এসি চালিয়ে সবাই মিলে গল্প করতে শুরু করলাম। আর গল্পের মধ্যমণি অবশ্যই কাজু আর কিশমিশ, ওদের দুষ্টুমি, ওদের মজা, এই নিয়েই আমরা সবাই মিলে রিল্যাক্স মুডে গল্প করছিলাম। আর কাজু কিশমিশ কিসে ব্যস্ত হয়ে গেছিলো বলো তো? গিফটগুলোকে আনবক্সিং করতে। এটা কিন্তু বাচ্চাদের একটা ভীষণ মজার ব্যাপার। সে গিফট যাই হোক, ওই আনবক্সিং করাটাতেই মজা, তাই না?
আমরা গরমে পুরো কাহিল হয়ে গেছি আজকে, প্রচণ্ড প্রচণ্ড গরম, মানে যাচ্ছে তাই অবস্থা। খাওয়া দাওয়া ডান, তোমার হয়ে গেছে খাওয়া?
ইয়াস,
আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। ভালোই লাগলো আজকে, অনেকদিন পর সবার সাথে দেখা হলো, এটাই বেশ ভালো লাগছে। আবার কবে হবে দেখা?
হবে সময় মতো।
দেখছো?
বলছে হবে সময় মতো।
আমার দিদির বাড়িটা এবং বাড়ির চারিপাশের পরিবেশটা তো ভীষণ সুন্দর, তোমরা দেখতেই পেলে। কিন্তু দিদির বাড়ির একটা মেইন অ্যাট্রাকশন হচ্ছে এই দোলনাটা, আর ছাদে আছে একটা 2 সিটারের দোলনা। তো দিদির বাড়িতে এসে কেউ দোল খায় না এরকম একদমই হয় না, আবাল বৃদ্ধ বনিতা যেই আসুক সেই দোল খায়। তো আমিও তার ব্যতিক্রম নই, আমিও একটুখানি দোল খেয়ে নিচ্ছিলাম।
আর ভীষণ ভালো লাগে বিশেষ করে এই দোলনাটায় দোল খেতে গরমকালে বিকেলবেলা। তো আমি যখন দোল খাচ্ছিলাম তখন মন এলো, মনকে নিয়ে আবার একটু বসে বসে দোল খেয়ে নিলাম। কিন্তু এত রোদ লাগছিল মনের মুখে যে ওকে আর বেশিক্ষণ আমি দোল খাওয়াতে পারলাম না, কারণ ওর খুব কষ্ট হচ্ছিল এই গরমে। তো আমি আর রাইমাও বেরিয়ে পড়লাম, আর বেশি দেরি করব না। তোমাদের ব্লগের শুরুতে বলেছিলাম যে বরুণ পরে আসবে, কিন্তু একটা কাজে ব্যস্ত হয়ে যাওয়ায় ও আর আসতে পারেনি। তাই আমি আর রাইমাই আবার ফিরে যাচ্ছি বাড়িতে। আশা করছি আজকের এই ব্লগটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে ছেড়ে যাবার আগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। সবাই সবাইকে ভালোবেসো, ভালোবাসার বাঁধনে বেঁধে রেখো, কারণ আমরা কেউ জানি না আগামীকাল আমাদের জন্য কী অপেক্ষা করছে। চলো আজকের মতো টাটা।